একটা থাপ্পড় লাগিয়ে আসবো বাড়ি গিয়ে যদি কোনোদিন দেখি এটা আমি একদম নয়, হ্যাঁ থাপ্পড় লাগিয়ে আসবো লিটারালি বাড়িতে গিয়ে, বাড়িটা চিনি কিন্তু আমি।
তুমি হাত জোর করে দেখছো দিদিমা, তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি জানতাম না, আমি বুঝিনি। লোকে আজকে যেরকম এরকম গোল গোল টেবিলের কাছে বসে তোমাদের ব্যাপারে কথা হতো, আমি জানি আজকে আমার ব্যাপারে কথা হবে।
ঠিকই তো বলেছিলাম, অসুস্থ মানুষ।
সোশ্যাল মিডিয়া খুললেই না এদের আমি সবথেকে বেশি দেখতে পাচ্ছি। একদম প্র্যাকটিক্যাল কথা বলবো, কিন্তু তার আগে যারা বিষয়টাই জানে না তাদের বলি, হিন্দি কমিউনিটিতে কিছু ব্লগার আছে না, যারা ল্যাম্বরগিনি কেনার পরেই ল্যাম্বরগিনির পুজো দিলাম তার একটা ব্লগ, ল্যাম্বরগিনির টায়ার বদলালাম তার একটা ব্লগ, ল্যাম্বরগিনির কালার বদলালাম তার একটা ব্লগ, এরকম করে যখন বহু কন্টেন্ট বানানো হয়ে যায় তারপর সে গাড়িটাকে চেঞ্জ করে, আবার সেম প্রসেসটাকে রিপিট করে। এই ছেলেটাও সুন্দরী মেয়েদের ফাঁসায়, প্রেমের জালে, তারপর তাদের নিয়ে কন্টেন্ট বানায়, আর কন্টেন্ট বানানো হয়ে গেলে আবার একটা নতুন মেয়ে ধরে, আর এটাকেই সেম প্রসেসে রিপিট করে। এবার এদের ব্যক্তিগত জীবনে কি চলছে এটা আমার জানার বিন্দুমাত্র ইচ্ছে নেই, না আমি এদের নিয়ে কোনো মন্তব্য করতে চাই। আমার প্রশ্ন হচ্ছে এই সমস্ত ব্লগারদের অ্যাওয়ার্ড কেন দেওয়া হয়? এ বলে না, আরও একজন আছে, আগে সেটা দেখো। এবার এই কন্টেন্টটাকে না অনেকে স্ট্যান্ডার্ড বলতে পারে, কিন্তু আমার কাছে এটা ন্যাকামোপনা। খুব খারাপ লেগে দেখে যখন এদের কোনো স্কুল কলেজ থেকে নির্লজ্জের মতন ডাকা হয় আর এরাও যায়। আর এখানেও আমি সেম বলবো, এদের ব্যক্তিগত জীবন, এরা পোদ উল্টে নাচুক, ড্রেনে পড়ে যাক, সেটা তাদের ব্যাপার। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, তুমি যখন এদের স্টেজে অ্যাওয়ার্ড দিচ্ছ মানে তুমি তাদের গ্লোরিফাই করছো। আর স্টেজের নিচে থাকা একটা ছেলে মেয়ে, সে যদি এডুকেশন নিয়ে কন্টেন্ট বানাতে চায়, ফাইন্যান্স নিয়ে কোনো নলেজেবল ভিডিও বানাতে চায়, সে দেখবে যে কমেডিয়ানদের তো টিভি দিয়ে ডাকা হচ্ছে, রোস্টারদের তো বড় বড় মালা পরানো হচ্ছে, ব্লগারদের তো স্টেজে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, তো সে কেন এত কষ্ট করে রিসার্চ করে ভালো ভিডিও বানাতে যাবে, কেন কন্টেন্ট ভালো বানাতে যাবে? সে ওর কাল থেকে রোস্ট ব্লগ করা শুরু করবে। বুঝতে পারছো ইম্প্যাক্টটা কোথায় পড়ছে? আর এটা যদি তোমার ভুল মনে হয় না, বাংলার সব থেকে টপ ক্রিয়েটার কিরণ দত্ত, তার একটা চ্যানেলে দেখলাম আমি মানি নিয়ে সে অ্যাওয়ারনেস ছড়াচ্ছে। তার মানে বোঝো এই জিনিসটা কিরণ দা অনেক আগেই দেখে ফেলেছে। মানুষ ওই সমস্ত কন্টেন্টের দিকে কেউ কন্টেন্ট বানাতেই চাইছে না, ওদিকে যেতেই চাইছে না, হয় রোস্টার নাই ব্লগার। এবার অ্যাজ আ অডিয়েন্স তোমায় আমি প্রশ্ন করতে চাই, এই যে ব্লগার আছে, রোস্টার আছে, কমেডি আছে, এগুলো সমস্ত এক ধরনের এন্টারটেনমেন্ট। তো এত যে এন্টারটেনমেন্ট নিচ্ছ, এত এন্টারটেনমেন্ট নিয়ে হবেটা কি? লাইফে যেমন এন্টারটেনমেন্ট দরকার আছে না, ততটাই এডুকেশনও দরকার আছে। এই দুটোর একটা ব্যালেন্স রাখো। আর যদি এই ব্যালেন্স না রাখতে পারো না, তোমার লাইফে যদি বেশি এন্টারটেনমেন্ট দরকার হয়, এই এন্টারটেনমেন্ট নিতে থাকো, কিন্তু দাঁত কেলাতে কেলাতেই না যখন সময়টা পেরিয়ে যাবে, যখন চোখটা খুলবে, তখন বুঝতে পারবে আহারে আমার সময়গুলোই হাত দিয়ে চলে গেল। মাথায় রাখবে, এন্টারটেনমেন্ট এটা তোমায় খানিকক্ষণের খুশি দেবে, কিন্তু এডুকেশন এটা তোমার জীবনে পার্মানেন্ট খুশিতে ভরিয়ে দেওয়ার অকাত রাখে।